বাংলাদেশে সাধারণত মে মাসের শেষ থেকে আগস্ট মাস পর্যন্ত আম পাওয়া যায়, কিন্তু সেই সুস্বাদু ফল আম গাছটি যদি আম যদি আপনি সারা বছর পান এবং সেটা যদি আপনার ছাদ বাগানে কিংবা আপনার বাগানে যদি পান তাহলে তো কথা নেই। হ্যাঁ, অবশ্যই সেরকম সারা বছরে কিন্তু আপনি আম খেতে পারবেন যদি আপনার ছাদ বাগানে যদি সুইট কাটিমন গাছ থাকে। আমি একটু দেখাতে চাই, এটা হচ্ছে এখন দেখেন এই গাছে এখন আমের সাইজ দেখুন, সুইট কাটিমন কিন্তু আম ধরে আছে, এখানে দেখেন আম ধরে আছে। ঠিক পাশেই আরেকটা গাছে দেখেন যে এখানে কিন্তু আমের ছোট ছোট দানা হয়ে আছে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমের ছোট ছোট জাস্ট মুকুল থেকে আম বড় হচ্ছে। আবার ঠিক পাশে আরেকটা গাছে দেখেন এখানে কিন্তু মুকুল ধরে আছে। তার মানে আপনার বাগানে যদি আপনি এরকম আট থেকে দশটা গাছ যদি আপনি সুইট কাটিমন রাখতে পারেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে সারা বছরই সুইট কাটিমন আম খেতে পারছেন এবং এটা খুবই সুস্বাদু একটি আম। এবং অফ সিজনে মানে অফ সিজনে কিন্তু এই আমের টেস্ট আরো বেশি পাওয়া যায়, কারণ তখন আমরা সাধারণত আম খাই না। আর এছাড়াও আপনি যদি চান আপনার পতিত জমিতেও কিন্তু আপনি সুইট কাটিমনের কমার্শিয়ালি বাগান করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। আমের গাছের চারা থেকে শুরু করে কিভাবে গাছ লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, তার সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। সো ঘরে বসে এই গাছের সুইট কাটিমনের চারা পেতে আমাদের স্কুলে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের website Rajshahiram dot com dot B D অথবা গুগল প্লে স্টোর থেকে আমাদের মোবাইল অ্যাপটি ডাউনলোড করে নিন, Rajshahi Mango লিখে সার্চ করে সেখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।